সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসার কমতি ছিল না, তবুও তাকে পাওয়া হলো না। একজন মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। না ছিলো পরিচয়, না ছিলো শত্রুতা, এভাবেই ভালোবাসার অভিনয় করে ঠকিয়ে কিসের প্রতিশোধ নিলে বলতে পারো? কিছু মানুষ হঠাৎ করে মায়া বাড়িয়ে আবার হঠাৎ করে দূরে সরে যায়। জীবনে এমন একটা মানুষ থাকুক যে কখনো আমার প্রতি বিরক্ত হবে না। যে তোমার উপস্থিতির মূল্য দেয় না, তাকে পরিত্যাগ করতে কখনো দ্বিধাবোধ করো না।